তা এই পর্যন্ত খামার করে আপনি কত টাকা লাভবান হয়েছেন? যে গরু পালনের যে লাভ আছে, আপনি উৎসাহটা কোন জায়গা থেকে পাইলেন?
হুম
ঈদুল ফিতর এই তার আগে ছেড়ে দিবেন এটা
শহর তো পার হওয়ার কথা।
একশোর উপরে আর কি।
এ শাহিন ভাই,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আহ, আপনার নামটা প্রথমে বলবেন।
মোহাম্মদ মেহেদী হাসান রাফি,
আচ্ছা আচ্ছা, এই এলাকার নামটা কি?
এ সাতনাই কলোনি।
আচ্ছা আচ্ছা, এই যে আপনি এখানে সুন্দর একটি খামার শুরু করছেন, প্রথমে আপনি কয়টা গরু দিয়ে শুরু করছেন?
হুম প্রথমে ছিল দুইটা,
দুইটা ছিল প্রথমে,
দুইটার মধ্যে একটা আরিয়া আর একটা গাই। এই যে এটা, এটা প্রথমে আর একটা আরিয়া, এটা বেশি ফলাইছে।
এটাই আপনার প্রথম আগে ছিল, এই দুইটা দিয়ে আপনার খামার শুরু করছেন।
হুম
তা কত বছর থেকে আপনি খামার করতেছেন?
এই বছর তিন।
তিন বছর হইল।
হুম
আচ্ছা আচ্ছা, এর আগে আপনি কি করতেন?
এর আগে ঢাকায় ছিলাম।
এর আগে ঢাকা ছিলেন, ঢাকায় চাকরি করছেন না?
হুম হুম
আচ্ছা আচ্ছা, চাকরি বাদ দিয়ে এসে এখন আপনি খামার শুরু করছেন।
হ্যাঁ,
তাতে এখানে আপনি যে খামারটা শুরু করলেন দুইটা গরু দিয়ে, তাতে লাভ কিরকম আসতেছে?
লাভ আসে মোটামুটি ভালোই।
আচ্ছা আচ্ছা, এটা আপনি কি বাৎসরিক হিসাব করেন না মাসিক হিসাব করেন লাভের সংখ্যাটা?
মানে বছর না।
এটা মানে বছরের হিসাব করে।
বছরের হিসাব হয়। তা বছরের শেষে আপনি দেখা যায় যে তিনটা গরু বিক্রি করলেন, তিনটা গরুতে কত লাভ আসলো এটা হিসাব করেন, তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাতে মোটামুটি আপনি প্রতি বছরে কয়টা গরু সেল দেন?
একটা তো যাই প্রতি বছর একটা এরকম যায়।
একটা দুইটা এরকম যায় আর কি। যেমন ওই ওইখানে একটা দেখতেছি ওটা প্রস্তুত হয়েছে, তাই না?
হ্যাঁ, ওইটা এটা প্রস্তুত হয়ে গেছে, ইনশাল্লাহ ছেড়ে দেওয়ার নিয়ত আছে।
এটা সামনে যে ঈদুল আজহা, মানে কোরবানিতে ছেড়ে দিবেন নাকি সামনে এই ঈদে?
এই মোটামুটি দাম পাইলে এই ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা, মোটামুটি দাম হইলেই ছেড়ে দিবেন।
হ্যাঁ, আর ওইটার গাড়ি বাস হয়েছে এটা ক্রস, ওইটাও হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাতে মোটামুটি যে আপনার যে গরুগুলো দেখতেছি এগুলো সব এই যে গাভীর না?
হ্যাঁ, এইটা গাড়ি শুধু এইটা কেনা, এর আগে একটা কেনা, এইটা কেনা।
শুধু এটা কিনা? তা এই যে খামারটা সুন্দরভাবে পরিচালনা করতেছেন, সুন্দর একটি সাজানো গোছানো একটি খামার, আপনি কি খাওয়াচ্ছেন তাদেরকে?
হুম ঠিক ভুসি খোল এইগুলাই, আর এই কাঁচা ঘাস সকাল বিকাল।
মানে কাঁচা ঘাসটা পর্যাপ্ত পরিমাণে দিচ্ছেন।
না, কাঁচা ঘাস প্রতিদিন আছে, এটা মিস নাই, প্রতিদিন আছে সকাল আর সন্ধ্যা দিকে।
তা এই পর্যন্ত খামার করে আপনি কত টাকা লাভবান হয়েছেন? এই তিন বছর থেকে যে খামার যে করতেছেন কত টাকা লাভ করছেন একটু বলতেন যদি হিসাবটা আনুমানিক।
তিন বছরে
তিন বছরে কত টাকা লাভ হয়েছে?
প্রায় দুই লাখ এরকম, এতটা হিসাব নেই না।
তিন বছর হিসাব নাই। আচ্ছা, কিন্তু আনুমানিক আপনার দুই, দুই লাখের মতো হবে,
হুম হুম। আর এটা মনে করেন যে কেনা, ওইটা খালি হবে।
মানে খরচ টরচ বাদ দিয়ে দুই লাখ টাকা হবে।
হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে গরু পালনের যে লাভ আছে, আপনি উৎসাহটা কোন জায়গা থেকে পাইলেন? আসলে এখানে পালন খামার করে যে লাভবান হওয়া সম্ভব,
হুম।
কোথা থেকে পাইলেন আপনি?
এটা আশেপাশে দেখছি অনেকেই লাভবান করে, বড় বড় গরু সেল দেয়, আমার ইচ্ছা গরু সেল দিব,
আচ্ছা আচ্ছা,
সেই কারণে।
এই আমি আমি দেখতেছি এখানে আপনি দেশি গরু পালতেছেন, তাতে মোটামুটি দেশি গরুতে কি লাভ বেশি কি মনে হয়?
দেশি গরুতে খোরাক কম লাগে, লাভ তো হবে। এটা তো আপনার দেশি না, দেশি ক্রস সাইবাল গরুরা দেশের মধ্যে ছিল।
তো দেশির মধ্যে ক্লোজ আছে।
এটা দুদিন প্রায় চার লিটার, এটা দুদিনে প্রায় চার লিটার।
আচ্ছা, যে খাদ্য বিষয়ে যে বললেন, দানাদার খাদ্য, গমের ভুসি খাওয়ান, ভুট্টা খাওয়ান, এটা খাদ্য আসলে একটা গরুকে কতটুকু পরিমাণে দিতে হয়?
হুম হুম। এই ভুট্টা ভুট্টা মিনিমাম লাগে এক গরুতে এক পোয়া এরকম, মানে কম চালানে আর কি।
হ্যাঁ, মনে করেন। আচ্ছা আচ্ছা, ওটা কি এক বেলা দেন?
হ্যাঁ একদম। আর ফিট প্রায় গায়ের এক পোয়া আর ওটার হাফ কেজি এরকম।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কিরকম, যে আরো বেশি গরু তুলবেন না?
না, মিনিমাম এগুলা এরকম থাকলে চার পাঁচটা ছয়টা এরকম থাকলেই পাশাপাশি অন্য কাজটা করতে পারবো, এটাও থেকে কিছু আসবো।
আপনার আপনার কাছে কিরকম লাগতেছে? যে ভালো লাগতেছে।
আমার কাছে মোটামুটি ভালোই লাগে।
তো ঘাস এবং এই যে কিছু দানাদার খাদ্যতে গরু মোটা তাজা করা সম্ভব?
হুম, সম্ভব।
তা আপনার এখানে খাদ্যগুলো নাই নাকি?
আজকে আনা নাই, বাজার থেকে আনবো।
ও দর্শক, খাদ্য যেহেতু এখন নাই উপস্থিত, এবং এই খাদ্যর ভিডিওটা আমরা পরবর্তী ভিডিওতে দিয়ে দিব।
উপস্থিত
তো এখন বর্তমানে দেখুন এই যে নেপিয়ার ঘাসগুলো দিয়ে এবং পাশাপাশি কিছু হালকা পরিমাণ ফিড দিয়ে গরুগুলো মোটা তাজা করা হচ্ছে। ঈদের কোনো টার্গেট আছে না? এই যে এই ষাঁড় গরুটা ঈদের টার্গেট,
ঈদের ঘর আগেই আর কি সেল দিয়ে দিই।
মানে দুই হাজার পঁচিশ ঈদুল ফিতর, এই তার আগে ছেড়ে দিবেন এটা।
হুম হুম।
তা কিরকম আইডিয়া করতেছেন? আপনার চাওয়া একটা একটা আইডিয়া আছে না,
চুল খারাপ হয়েছে গো।
শহর তো পার হওয়ার কথা।
একশোর উপরে আর কি। এটা কয় দাঁত গরুটা?
ভালো ছিল কিন্তু ব্যথা হয়ে গেছে।
কয় যাচ্ছে?
দর্শক, আমরা দেখানোর চেষ্টা করতেছি যেহেতু দেশি ষাঁড় গরু, দাঁতটা দেখানোর চেষ্টা করতেছি। দেশি গরুতে ভেজাল করে তো, থাক না দেখালো নাই, ভাই গো দেখাবো না, হন
থাক, না না হয় নাই,
মানুষ দেখছে তো।
দেখাবো না, দেখাবো না।
মানুষ দেখছে।